সাবধান। এবার হলো তো ইসকনের যে অ্যাটিটিউড, এটা কোন দিকে গেল? বাংলাদেশের হিন্দুদের নিয়ে আমার বিশেষ কিছু কথা, যে মেরুদণ্ড শক্ত করার সময় এখন এসেছে। যে কোনো রাজনৈতিক দল বারবার বাংলাদেশি হিন্দুদেরকে এমনভাবে ইউজ করেছে যে আজকে তারা ননির পুতুল ইচ্ছা মতো খেলে যাচ্ছে। লাস্ট তাক অবধি আমরা দেখলাম ইসকনও বাংলাদেশের সনাতনীদের নিয়ে এমনভাবে খেলে দিল, যেটা আসলে মানে আজকে তো ইসকনের প্রতি মানুষের যে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা হিন্দুদের, এটা কতিপয় কিছু লোকের জন্য আমি বলবো যে উঠে যেতে বসেছে। আপনি কিভাবে একজন হিন্দু হয়ে ইসকনের সঙ্গে একাত্মতা প্রকাশ করবেন? ইসকনের একজন নেতৃত্ব দেয়, তিনি দেখলাম যে কালকে প্রেস সম্মেলনে তিনি ডাইরেক্টলি বলে দিয়েছেন যে চিন্ময় কৃষ্ণপ্রভুর কোনো দায়ভার কোনো কিছুই ইসকন নেবে না। মানে আপনি কি বলবেন এখন যে চিন্ময় কৃষ্ণের জন্য গোটা বাংলাদেশের হিন্দুরা রীতিমতো একযোগে মিছিল, তারা রীতিমতো পাগলের মতো হয়ে গেছে। এবং আজকে এই বার্তাটা দেখার পরে কিন্তু আসলে বিশ্বাস চুল হয়ে যেতে বসে মানুষের যে ইসকনের প্রতি, যে আসলে আজকে কী হয়ে গেল। ফার্স্ট অফ অল আমি যে কথাটা বলবো যে ইসকন যেহেতু তারা হিন্দু ধর্মের আরাধ্য দেবতা শ্রীকৃষ্ণকে নিয়ে তারা যেটা করে এটা ডেফিনেট, এটা খুবই ভালো, এটা হিন্দুদের সঙ্গে যায় এবং হিন্দুরা ডেফিনেটলি ইসকনের সঙ্গে থাকবে। কিন্তু গতকালকের ঘটনা, এখন হিন্দুরা কোন দিকে যাবে? যে ইসকনের পক্ষে তারা নিল, এত মাতামাতি লাফালাফি করলো, আজকে তারা পিছন থেকে রীতিমতো একদম বাঁশটা মেরে সরে দাঁড়ালো। এখন এই কাজটা আসলে ইসকনের মেইন হেডকোয়ার্টার থেকে করা হয়েছে না ওই লোক নিজের মতামতে না নিজের পিঠ বাঁচানোর জন্য করেছে, এটা জানার দরকার নেই এবং এটা কিছু যায় আসে না। কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে বাংলাদেশের যারা সংখ্যাগরিষ্ঠ, মানে মেজরিটি পিপুল যারা, তাদের যে অ্যাটিটিউড, তারা এমনভাবে সনাতনীদের পাশে এরকম ছায়ার মতো দাঁড়িয়েছে, আপন ভাইয়ের মতো, স্যালুট। এবং তারা প্রুভ করে দিল যে আসলে এই দেশটা সবার জন্য এবং এদেশের সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘিষ্ঠ বলে কিছু হয় না। হাসিনা এদেশের সংখ্যালঘুদের নিয়ে যে ট্রাম্প কার্ড, যে ফাঁদ তার ছিল, সংখ্যালঘুদের নিয়ে যুগের পর যুগ যে গেম খেলে গিয়েছে, সেটার অবসান ঘটেছে। এবং আমি এখন চাই যে সনাতনীরা শুধুমাত্র সনাতনী না থেকে তারা বাংলাদেশের নাগরিক হয়ে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাঁচুক, এদেশটা সবার। তো এইটা আমি চাই। এবং ইসকন নিয়ে আমার কোনো চুলকানি নেই, আমার কোনো মাথা ব্যথা নেই, তারা তাদের মতো ধর্ম পালন করবে, কিন্তু কিছু কথা বলতেই হয়। আজকে তাদের এই অ্যাটিটিউড যদি না হতো এই কথাগুলো আমি বলতাম না। এই ইসকন এর হোতা কিন্তু না তো বাংলাদেশের কেউ, না তো ভারতের কেউ। ইসকন কারা চালায়? যারা একটা সময়ে আমাদের সাবকন্টিনেন্টে সাম্প্রতিক দাঙ্গা কিন্তু তারা লাগিয়েছিল, তারা রিলিজনের ভিত্তিতে দেশ ভাগ করেছিল। কথিত আছে একটা সময় তারা মন্দিরে গোমাংস রাখত, মসজিদে শুকরের মাংস রেখে তারা ধর্মীয় যে ক্রন্দল এটা লাগিয়ে দিত। সেই ব্রিটিশরা মানে তারা এমনভাবে আমাদের দেশকে আমাদের চুষেছে, এমনভাবে আমাদের কালচারে এমনভাবে ঘুণ ধরিয়ে দিয়ে গেছে যে যেই সাম্প্রদায়িক দাঙ্গা আজও আমরা করে চলেছি। কই তাদের দেশে হয় কোথাও, বাইরের কান্ট্রিতে হয়? আমরা শুধু তাদের নিয়ম কানুনগুলোই মেনে চলেছি, কিন্তু আমরা মানে তাদের মতো রুল করতে হবে, আমরা আমার জিনিস আমি দেখে রাখবো, এই কারণে আমাদের এই মানসিকতা আসেনি বলে আজকে তারা কোথায়, আমরা কোথায়। আমরা সারা জীবন শুধু ব্রিটিশদের চামচাই করে গিয়েছি এবং আজও করে যাচ্ছি। আপনি গাজার অবস্থা দেখছেন, ছোট ছোট বাচ্চারা তারা ময়লা থেকে কুড়ে খাবার খাচ্ছে, কুড়ি। এবং গাজার ভিডিওগুলো আমি বলবো যে সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনি যদি মানুষ হয়ে থাকেন তো গাজার ভিডিওগুলো দেখলে আপনার চোখ দিয়ে পানি চড়বে। আরব আমিরাতের দেশগুলোর কাছে তারা সাহায্য চাচ্ছে, সাহায্য করা যাবে না। আমেরিকা আছে ওখানে, তেল সাপ্লাই দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতে হবে। মানে রাজনৈতিক নেতারা এমনভাবে গেম খেলে দিচ্ছে কতিপয় মানুষের ইমোশন নিয়ে, ধর্মকে নিয়ে, আর গরিব দুঃখী মানুষরা, এসব আর বলতে ভালো লাগে না। দিন শেষে একটাই কথা যে আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গার থেকে বোঝা উচিত, রিলিজন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু হ্যাঁ আপনি শুধু ধর্মের জন্য লড়াই না করে আপনার ভাইয়ের জন্য লড়াই করুন, আপনার দেশের জন্য লড়াই করুন, প্রত্যেকটা বিষয়ের জন্য আপনি লড়াই করুন। আজকে চিন্ময় কৃষ্ণের জন্য গোটা বাংলাদেশের হিন্দুরা যেখানে মাঠে নামলো, আজকে সেই ইসকন তার পাশ থেকে সরে দাঁড়ালো। কিছু বলার নেই, যা বলার ছিল পুরো ভিডিওতে বলে দিয়েছি, দেখবেন ভিডিওটা।